আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ সোহেল রানা।
আচ্ছা ভাই, আজকে আপনাদের পেঁয়াজের বেচা কিনা কেমন চলতেছে?
আজকে বেচা কিনে মোটামুটি খারাপ, ভালো না তেমন।
কারণটা কি খারাপ যাওয়ার?
আপনার পেঁয়াজের আমদানি বেশি কিন্তু দামও বেশি, কিন্তু দাম ছাড়ে না। গৃহস্থের কাছে কিনলে পরে আপনার দুই হাজার একুশশো টাকা মন কিনতে হয়, ইনায় পড়লে আপনার পঞ্চান্ন টাকা পড়ে যায়, আমার ছাপ্পান্ন টাকা বেতন লাগে, পঞ্চান্ন ছাপ্পান্ন টাকা।
আপনার কাছে যে এখন যে পেঁয়াজটা আছে, এই পেঁয়াজটা কোন জায়গা থেকে আনা?
এই বেজ আছে আপনার পাবনার আছে একটা, রাজশাহীর আছে একটা।
এটা কি পাবনার? এই যে যেটা আছে এখানে, এটা রাজশাহীটা।
এটা হলো রাজশাহীর।
এই রাজশাহীটা আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
আজকে বাজার হলো আপনার একুশশো টাকা, একুশশো টাকা মন আমরা কিনতেছি, আর আমরা আমরা এখানে বেচতেছি ছাপ্পান্ন টাকা।
আচ্ছা, আর কেজি ছাপ্পান্ন টাকা কেজি। গত সপ্তাহে আপনারা বিক্রি করছিলেন কত করে?
গত সপ্তাহে আমরা বিক্রি করছি আপনার বাউন্ন থেকে চুয়ান্ন টাকা।
এখন একটু পেঁয়াজের দাম এখন একটু বাড়তির দিকে।
একটু পেঁয়াজের দাম এখন বর্তমানে বাড়তি।
আচ্ছা, এই যে হঠাৎ করে যে পেঁয়াজের দাম এখন বাড়তিছে, এর কারণটা কি?
এটা মনে করেন যে পেঁয়াজের দাম বাড়তেছে, আপনি কিনে স্টক করতেছে যারা, তাদের জন্য পেঁয়াজের দাম বাড়তি।
আচ্ছা, সামনে কি পেঁয়াজের দাম কি আরো বাড়ার সম্ভাবনা আছে নাকি?
ইন্ডিয়ান পেঁয়াজ যদি আসে তাহলে পেঁয়াজের দাম বাড়বো না, আর ইন্ডিয়ান যদি না আসে তাহলে দেশি পেঁয়াজ একশো টাকা কেজি খাইতে হবে।
আচ্ছা, আপনার পাশে যে আরেকটা পেঁয়াজ আছে, এটা কোন জায়গা থেকে আনা? এটা
এটা ভাই পাবনা হাইব্রিড পেঁয়াজ।
পাবনার হাইব্রিড পেঁয়াজ।
হ্যাঁ,
এটা বাজারে কত করে বিক্রি হচ্ছে?
এটা বাজার আপনার পঞ্চান্ন টাকা ছাপ্পান্ন টাকা ওরা, তাই টাকা ছাপ্পান্ন টাকা।
পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন টাকা। আচ্ছা, এই পেঁয়াজটার এখন বাজারে চাহিদা কেমন?
পাবনা পেঁয়াজের চাহিদা বেশি, সবাই খালি পাবনা পেঁয়াজ যায় বলে। বর্তমানে পেঁয়াজ আর রাজশাহীর পেঁয়াজ ভালো, কিন্তু রাজশাহীর পেঁয়াজ নিতেছে না, খালি পাবনার জন্য পাবনা।
কারণটা কি?
পাবনার পেঁয়াজ আপনার যে হাইব্রিডের মতন দেখা যায়, এজন্য পাবনার পেঁয়াজ নিতে চায় বেশি। আবার রাজশাহীর পেঁয়াজ হলো গোলা কালার, মাটি মাটি কালার, এর জন্য নিতে চায় না। হ্যাঁ, টাইট দোয়াটাই মানে এটা হলো অরিজিনাল দেশি, ওটা হলো হাইব্রিড। হাইব্রিডে মানুষ নেয় বেশি। কৃষক ইনশাল্লাহ লাভবানই আছে। এবার পঞ্চান্নটা কৃষকেরা চুয়ান্ন টাকা বেচতে পারতেছে, লাভ তো হবেই এবার।